ফটো না ঘুরাইও মাঝে মাঝে, সমস্যা নাই। শুরু করিলে, হ্যাঁ? আপনারা কাম আচ্ছা, জানো, শুরু করবা, একটা সুন্দর আইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি জগন্নাথপুর উপজেলার অন্তর্গত 2 নং পাটলি ইউনিয়নের রসুলগঞ্জ বাজারের খান ফার্মেসিতে। আজকের এই খান ফার্মেসির আয়োজনে free blood campaign, free blood ক্যাম্পেইনের সার্বিক সহযোগিতায় জগন্নাথপুর রক্তদান সংস্থার শুভাকাঙ্ক্ষী, আহ্বায়ক সহ সকলে উপস্থিত। এখন আমরার সামনে আছেন আমাদের জগন্নাথপুর রক্তদান সংস্থার সম্মানিত আহ্বায়ক আফজাল আহমদ ভাই, জগন্নাথপুর রক্তদান সংস্থার সাবেক সভাপতি সাহেব, সম্মানিত সভাপতি সাহেব সহ বাজারের ব্যবসায়ী ভাই, মাসুম ভাই, মাসুম ভাই সহ আমরা যে আজকের যে খান ফার্মেসির আয়োজক উদ্যোক্তা আমার ভাতিজা রাজু আহমদ উপস্থিত আছেন, আরো শুভাকাঙ্ক্ষী সকল, এই হাবিব ভাই একজন আছেন, আমরার মহিউদ্দিন ভাই আছেন, আহ্বায়ক কমিটির সদস্য সহ আমরা যারা আজকে উপস্থিত আছি, আমার এই সুহাগ আছেন, তাহমিদ আছেন, আমরা জগন্নাথ রক্তদান সংস্থার প্রত্যেকে আমরা আছি। আমরা সংক্ষিপ্ত আকারে একটা বক্তব্য ধারাবাহিকতা, তখন বক্তব্য দিবা আমরার সাবেক সভাপতি ইউসুফ ভাই। ইউসুফ ভাই, আমরা সবার পক্ষ থেকে একটা বক্তব্য দিলে।
আজ আমাদের ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারের প্রতিষ্ঠান খান ফার্মেসির উদ্যোগে এবং জগন্নাথপুর রক্তদান সংস্থার সহযোগিতায় আজকের যে ফ্রি ক্যাম্পেইন আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং যারা উপস্থিত হয়েছেন, যাদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে, সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম।
যাও, যাও, বউ গিয়া।
জগন্নাথপুর আওতাধীন রসুলগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মাসুম ভাই, রসুলগঞ্জ বাজারের ব্যবসায়ী বৃন্দের পক্ষ থেকে তাই বক্তব্য, সংক্ষিপ্ত আকারে বক্তব্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম।
বউ, সমস্যা, উঠো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারের সুনামধন্য ব্যবসায়ী প্রতিষ্ঠান মেসার্স খান ফার্মেসির পক্ষ থেকে এবং জগন্নাথপুর রক্তদান গ্রুপ সংস্থার পক্ষ থেকে আজকের এই ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারে রক্ত গ্রুপ নির্ধারণ নির্ণয় কর্তৃক আজকের এই যে অনুষ্ঠান, যে কর্মসূচির আয়োজন করা হয়েছে, ইহার রক্তদান এই কর্মসূচি যেটা তারা সবসময় মানবতার সেবায়, মানবতার সেবায় মানুষের পাশে সবসময় আছেন। ওনাদের আগামী কর্মসূচিতে যেমন এই ধারা অব্যাহত থাকে, এই কামনা করি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বক্তব্য দিয়েছেন ব্লাড গ্রুপ বিষয়ে। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন আজকে যে আয়োজক অত্র খান ফার্মেসির কর্ণধার ভাতিজা রাজু আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। খান ফার্মেসি অত্র এলাকার অত্যন্ত সুপরিচিত এবং প্রসিদ্ধ ফার্মেসি। এই ফার্মেসি শুধুমাত্র এই এলাকার ঔষধ ব্যবস্থাপনা বা ওষুধ সরবরাহ নয়, আরও অন্যান্য যত সেবামূলক কার্যক্রম আছে, এসব কার্যক্রমে খান ফার্মেসি সবসময় অগ্রগামী। আমরা অতীতেও দেখছি খান ফার্মেসি বিভিন্ন স্বাস্থ্যসেবামূলক ওই কার্যক্রম করিয়া আইছে। এর ধারাবাহিকতায় জগন্নাথপুর রক্তদান সংস্থার সার্বিক সহযোগিতায় আমরা free blood group test campaign চালু করছি এবং এর উদ্বোধনী কার্যক্রম আমরা রসুলগঞ্জ বাজারের সম্মানিত ব্যবসায়ী সকলদের লইয়া করলাম। পরবর্তীতে বিভিন্ন প্রতিষ্ঠান এবং এলাকা ভিত্তিক আমরা ক্যাম্পেইনটারে বিস্তৃত করবো ইনশাআল্লাহ। আপনারা সবার সহযোগিতা এবং উপস্থিতি আমরা কামনা করি। বিশেষ করিয়া ধন্যবাদ জানাই রক্তদান সংস্থার সকল
সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা এই মুহূর্তে শেষ হয়েছে। চলে, আপনারা যারা প্রয়োজন আপনারা এগিয়ে নিতে পারি। আজকের ক্যাম্পেইন শেষ নয়। আজকের ক্যাম্পেইন এই প্রথম খান ফার্মেসিতে হচ্ছে। ধারাবাহিকভাবে বিভিন্ন এলাকা, বিভিন্ন স্কুলে, মাদ্রাসা, বিভিন্ন গ্রামে, বাজারে, বিভিন্ন এরিয়ায় আমরা করবো ইনশাআল্লাহ যৌথভাবে। খান ফার্মেসির আয়োজনে সার্বিক সহযোগিতা জগন্নাথ রক্তদান সংস্থা সবসময় আপনার পাশে আছে, থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।